আমরা আলোচনা করার কথা ছিল হচ্ছে মৌর্য শিল্প, মৌর্য শিল্পকলা ইতিহাস, ইতিহাস, স্থাপত্য, ভাষ্কর্য। এখন বিষয়টা হচ্ছে, এর আগে তো হচ্ছে আমরা বিভিন্ন ইতিহাস পড়েছি। মৌর্য শিল্পকলাটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের ভারতীয় উপমহাদেশ থেকে মূলত এই মৌর্য শিল্পকলার হচ্ছে উৎপত্তি হয়েছে। হ্যাঁ, এই শিল্পকলার হচ্ছে আপনার প্রথম যে ইয়াটা আর কি উৎপত্তিটা ভারতীয় উপমহাদেশে হয়েছে। আর এটার মূলত ইয়াটা ছিল হচ্ছে ভারতীয় উপমহাদেশের ভিতরে বর্তমান হচ্ছে যেটা পাটনা বিহার, এই এরিয়াটা নিয়ে মূলত আর কি মৌর্য শিল্পকলা মানে এটা স্থাপত্য এখানে আমরা পেয়েছি। এটার মূলত হচ্ছে যে এটার প্রতিষ্ঠাতা বলেন বা হচ্ছে এটা শুরু যে করেছে তার নাম ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত। হুম, তাহলে হচ্ছে এটার নাম কি, প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত। এটার সময়কাল হচ্ছে, এটা সময়কালটা হবে হচ্ছে আপনার মানে তিনশো বাইশ থেকে হচ্ছে খ্রিস্টপূর্ব একশো আট একশো পঁচাশি, তিনশো বাইশ তিনশো বাইশ একশো পঁচাশি খ্রিস্টপূর্ব। হুম, আপনাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে এরকম, মৌর্য শিল্পকলার ইতিহাস, স্থাপত্য, ভাস্কর্য আলোচনা করো। হ্যাঁ, তো এর ভিতরে হচ্ছে আপনার এই শিল্পকলা যখন আপনি ইতিহাস লিখবেন তখন আপনার দিতে হবে হচ্ছে চন্দ্রগুপ্ত এটার প্রতিষ্ঠাতা, এটার প্রতিষ্ঠা সাল হচ্ছে এত সালে। হ্যাঁ, এটার রাজধানী হচ্ছে আপনার রাজধানীটা হচ্ছে পাটলিপুত্র, বর্তমান পাটনা বিহার যেটা আর কি, পাটনা বিহার। হ্যাঁ, পাটলিপুত্র। পূর্বের হচ্ছে যদি আমি বলি পাটনা বিহার, বর্তমানে হচ্ছে পাটনা বিহার, পূর্বে হচ্ছে পাটলিপুত্র। হ্যাঁ, ওখান থেকে পাটনা বিহার আসছে। তো এটা রাজধানী বা যেই এরিয়াকে নিয়ে হচ্ছে যে সাম্রাজ্যটা গড়ছে, এই সাম্রাজ্যর হচ্ছে, যেমন আমি যদি বলি বাংলাদেশ, বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। সেম এরকমই মৌর্য শিল্পকলা, মৌর্যর সাম্রাজ্য, এটার মেইন ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত, আর এটা রাজধানী হচ্ছে পাটলিপুত্র, আগেরটা, বর্তমান পাটনা বিহার। তারপরে হচ্ছে এইটার হচ্ছে খ্রিস্টপূর্ব কত সালে এটা হয়েছে, হুম, আর এটা মূলত হচ্ছে কার মাধ্যমে হয়েছে, তার নাম ছিল হচ্ছে চাণক্য। চাণক্য ছিল হচ্ছে আপনার এর আগে যে ধরেন বাংলাদেশের আগে পাকিস্তান ছিল, এই মৌর্যের আগে ছিল হচ্ছে নন্দ, নন্দ সাম্রাজ্য। নন্দ বলতে এখানে একজন ব্যক্তির নাম ছিল আর কি, তার নাম অনুসারে হচ্ছে নন্দ সাম্রাজ্য ছিল। নন্দ সাম্রাজ্যের পরে হচ্ছে মৌর্য সাম্রাজ্য আসছে। তো নন্দ সাম্রাজ্যের যে চাণক্য ছিল হচ্ছে এই নন্দ সাম্রাজ্যের একজন প্রভাবশালী লোক ছিল। তো পরবর্তীতে যেটা হয়েছে যে যখন ওই নন্দ নন্দ সাম্রাজ্যের সাথে তাদের একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পরে আপনার ওখান থেকে হচ্ছে চাণক্য বেরিয়ে পড়ছে। বেরিয়ে পড়ে সে কমিটমেন্ট করছে যে এই সাম্রাজ্য সে ভেঙে ফেলবে। ওই সাম্রাজ্য ভেঙে যখন ফেলবে তখন হচ্ছে গিয়ে ওর সাথে হাত মেলাইছে চন্দ্রগুপ্তের সাথে। চন্দ্রগুপ্তের সাথে নিয়ে সেই নন্দ সাম্রাজ্য ভেঙে এই মৌর্য সাম্রাজ্য তারা তৈরি করছে। মৌর্য সাম্রাজ্য তৈরি করার পরে এই মৌর্য সাম্রাজ্য আপনার যতদিন ছিল তার ভিতরে হচ্ছে বেশ কয়েকজন রাজা আপনার এখানে হচ্ছে আসছে, মারা গেছে, আবার কেউ কাউকে ক্ষমতাচ্যুত করছে, দেন হচ্ছে এটা প্রায় দীর্ঘদিন টিকে ছিল। এখন এইখানে চন্দ্রগুপ্তর ছেলের নাম হচ্ছে, চন্দ্রগুপ্তের ছেলে ছিল বিন্দুসার। বিন্দুসার সে এই মানে তার বাবার যে সাম্রাজ্য যেটা ছিল দীর্ঘদিন হচ্ছে মৌর্য সাম্রাজ্য সে শাসন করেছে। বিন্দুসারের পরে আসছে হচ্ছে অশোক, সম্রাট অশোক। চন্দ্রগুপ্তের পরে হচ্ছে গেল কি বিন্দুসার, বিন্দুসার থেকে অশোক, অশোক থেকে যাচ্ছে হচ্ছে দশরথ।
হ্যাঁ, এরকম মনে করেন যে বাবা, ছেলে, ছেলের ছেলে, তার ছেলে, হ্যাঁ, এরকম মোটামুটি এভাবে স্টেপ বাই স্টেপ গেছে। এভারেজ গিয়ে হচ্ছে আপনার এখানে প্রায় আট থেকে দশ জন রাজা এখানে শাসন করছে। আট থেকে দশ জন রাজা আপনার এখানে শাসন করেছে। এবং এখানকার যে মুদ্রা যেটা ছিল, বাংলায় যেটা আমরা ইন্ডিয়াতে যেটা দেখি রুপি, ওই সময় এটার নাম ছিল হচ্ছে পানাস। পানাস, হ্যাঁ, এটার মুদ্রার নাম ছিল হচ্ছে পানাস। তারপরে হচ্ছে হ্যাঁ এই সম্রাট অশোক, হ্যাঁ, এই বিন্দুসারের আপনার দুইটা ছেলে ছিল। প্রথম ছেলের নাম ছিল হচ্ছে সুসীম, দ্বিতীয় ছেলের নাম ছিল হচ্ছে অশোক। সুসীম হচ্ছে একটু অ্যাগ্রেসিভ মুডের ছিল আর কি, একটু মানে শান্তশিষ্ট মানুষ না। তার বিন্দুসারের যে ক্ষমতাটা সে কাকে দিবে, কোন ছেলেকে দিবে, হ্যাঁ, তাদের মন্ত্রী পরিষদের বিরুদ্ধ মানে ভিতরে হচ্ছে একটা বিষয় আলোচনা হয়েছে যে সুসীমকে দেওয়া যায়, কিন্তু মন্ত্রী পরিষদ বলল যে সুসীমকে দিলে এই সাম্রাজ্য ভেঙে যাবে খুব দ্রুত, এই জন্য সুসীমকে না দিয়ে হচ্ছে মন্ত্রী পরিষদ চিন্তা করলো অশোককে দেওয়ার জন্য, সম্রাট অশোক। অশোককে দেওয়ার পরে সম্রাট অশোক হচ্ছে এটা নিল, এই সাম্রাজ্য রিসিভ করলো। রিসিভ করার পরে এই সুসীম যে তার ভাই, এই সুসীমকে টেকনিক্যালি হচ্ছে মানে একটা হচ্ছে জ্বলন্ত কয়লার মধ্যে ফেলে দিছে, মানে তার সাথে মানে খুব সম্পর্ক ভালো করে জ্বলন্ত কয়লার একটা ইয়া ছিল, ওটার মধ্যে ফেলে দিয়ে সুসীমকে মেরে ফেলছে। সুসীমকে মেরে ফেলার পরে হচ্ছে এই সম্রাট অশোক হচ্ছে এই পুরা সাম্রাজ্যটা দখল করে নিয়েছে। এবং যখন সম্রাট অশোক দখল করেছে দীর্ঘ সময়, এবং তার যে এরিয়া ছিল, ওই সম্রাট অশোক যখন রিসিভ তার ক্ষমতা পাইছে, ক্ষমতা পাওয়ার পরে হচ্ছে যেমন ধরেন তার এরিয়া যদি এক লক্ষ বর্গ কিলোমিটার ছিল, সে তার এরিয়া ধরেন এভারেজে এক লক্ষ পঞ্চাশ হাজার এরিয়া, মানে আমি বলতেছি তার যে জায়গা ছিল, যার রাজ্য যে জায়গা ছিল, ওটা থেকে অনেকটা বাড়াই দিছে। বাড়াই দিয়ে হচ্ছে সে এই জায়গাটুকু শাসন করতে থাকলো। হ্যাঁ, দীর্ঘ সময় শাসন করছে হচ্ছে সম্রাট অশোক। সম্রাট অশোকের পরে চলে আসছে হচ্ছে দশরথ। দশরথের পরে আসে আসছে হচ্ছে সম্প্রতি শালিশুক দেববর্মন। হুম, দশরথের পরে হচ্ছে সম্প্রতি শালিশুক। শালিশুকের পরে হচ্ছে আপনার দেববর্মন, শতধানব। এগুলো আপনাদের কাছে একটু নতুন মনে হচ্ছে, আসলে তো এর আগে আপনারা এগুলো পড়েন নাই, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের একটু সময় লাগবে, যেমন এটা নিয়ে একটু চর্চা করতে হবে, দেন পরীক্ষায় কিন্তু প্রশ্ন এগুলো থেকে আসবে। হ্যাঁ, যদিও এই মানে ল্যাঙ্গুয়েজগুলো একটু কঠিন মনে হচ্ছে, কারণ এই শব্দগুলো তো এর আগে আপনারা ওই শুনেন নাই, যার জন্য একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু বাসায় একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? একটু কঠিন মনে হচ্ছে না? কারণ হচ্ছে যে এই যে এই নামগুলা তো আপনারা শুনেন নাই এর আগে কখনোই ওইভাবে।
যে আর্ট আর মনে হয় পরীক্ষা আমাদের মিলাই থাকবো আর কি, শুধু আর্ট না।
হ্যাঁ, না না, দুইটাই মানে থাকবে। যেমন হচ্ছে আপনার পরীক্ষায়, হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে। এইটা আমি আপনাদেরকে বলি, যেমন আপনার এখানে হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে, হুম, এবং হচ্ছে প্র্যাকটিক্যাল থাকবে। প্র্যাকটিক্যালে হচ্ছে আপনার ছবি আঁকতে হবে, আর লিখিত তো হচ্ছে এগুলা এই থিওরি ইতিহাস এগুলা লিখতে হবে। এগুলোর মধ্যে আমি আপনাকে বলি যেগুলো প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালে যেমন হচ্ছে আপনাকে বলবে একটা দৃশ্য আঁকার জন্য, বা হচ্ছে বলবে যে আপনার হাতে ড্রয়িং করার জন্য, মুখমণ্ডল ড্রয়িং করার জন্য, বা বলবে যে একটা পাখি বা একটা গরু মুরগি এগুলো ড্রয়িং করার জন্য। আর থিওরিটিক্যাল এগুলো তো মনে করেন আপনার কোর্স হবে পাঁচ ছয়টা পরীক্ষা হবে, হুম, প্রত্যেকটাই তার নিজস্ব ক্যাটাগরিতে ক্লাস হবে। যেমন আমরা আজকে আলোচনা এটা নিয়ে করতেছি মৌর্য শিল্পকলা ইতিহাস স্থাপত্য। তাহলে মৌর্য শিল্পকলা ইতিহাসটা হচ্ছে এভাবে আসছে, হ্যাঁ। আর এটার স্থাপত্য যদি আমরা দেখতে যাই তাহলে এটার মেইন স্থাপত্য ইন্ডিয়ার যে জাতীয় প্রতীক আছে তিনটা সিংহ দিয়ে, এটা হচ্ছে তাদের স্থাপত্য, হুম। আর ভাস্কর্য হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ভাস্কর্য ওই সময় ছিল। বেসনগরের মহিলা চিত্র, হুম, পারখামের পুরুষ চিত্র, দিদারগঞ্জের হুইস্ক, এগুলো একটু কঠিন কঠিন মনে হচ্ছে, কারণ এই শব্দগুলো আপনারা এর আগে ইতিপূর্বে শোনেন নাই, হ্যাঁ। এগুলা হচ্ছে মৌর্য যুগের হচ্ছে আপনার ভাস্কর্য, হ্যাঁ। এই ভাস্কর্যগুলো হচ্ছে মূলত এই সময়ে যখন মানে ধর্ম প্রচার হয়েছে তার মধ্যে তিনটা ধর্ম প্রচার হয়েছে, হুম। তিনটা ধর্মের মধ্যে প্রথম ধর্ম ছিল হচ্ছে আপনার হ্যাঁ হিন্দু। প্রথম ধর্ম ছিল হচ্ছে তাদের এক নাম্বার হচ্ছে হিন্দু, দুই নাম্বার হচ্ছে জৈন ধর্ম, তিন নাম্বার হচ্ছে বৌদ্ধ। এটা ধর্ম সম্রাট অশোকের হচ্ছে তার যে সন্তানরা ছিল তারা একটা সময় হচ্ছে এই বৌদ্ধ ধর্ম প্রচার শুরু করে। হুম, বৌদ্ধ ধর্ম প্রচার শুরু করে। এগুলো ধর্মের বিভিন্ন স্টেপ আছে, স্টেপ এক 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 সময় মনে করেন যে এক একটা ইয়া চলে আসে যে এই সময় এই কাজটা বেশি হবে, এই সময়ে এই কাজটা বেশি হবে, এই সময়ে এই ধর্মটা বেশি প্রচার হবে। হ্যাঁ, তো ওই তাদের স্টেপ অনুযায়ী হচ্ছে প্রত্যেকটাই প্রত্যেক ধর্মের উপরে ইয়া ছিল যে যখন মনে করেন যে মানে ধরেন হিন্দুইজমটা আসছে, হুম, হিন্দুইজমটাতে তখন হচ্ছে হিন্দু ধর্মের লোক যারা ছিল তারা এটাকে বেশি করে প্রচার করছে। হ্যাঁ, যেমন নর্মালি যদি আপনি দেখেন যখন দুর্গাপূজা হয় তখন মনে করেন যে যেখানে হিন্দুদের বসবাস বা যেখানে হিন্দুরা আছে এখানে কিন্তু আপনার ওই উৎসব মুখর পরিবেশ দেখা যায়। আবার যখন দেখবেন হচ্ছে মুসলমানদের ধর্ম ঈদ ঈদ আসে বা অন্যান্য যেই দিনগুলো আছে এগুলোতে কিন্তু আপনি যখন দেখবেন তখন তাদের হচ্ছে লোকজনের আনাগোনা বেড়ে যায় এবং উৎসব মুখর একটা পরিবেশ থাকে। এগুলো ধর্মীয় যে কালচারগুলো, ধর্মীয় কালচার থেকে এই জিনিসগুলো হচ্ছে প্রভাবিত হয়ে মানুষ মানে ওইটা দেখেই হচ্ছে এটার মানে ইয়াটা বেড়ে যায় আর কি। যখন ধরেন ধরেন নর্মালি হচ্ছে যখন ঈদ চলে আসে তখন কিন্তু যে যেখানে থাকুক তারা কিন্তু প্রত্যেকেই তার নিজস্ব বাসস্থান বা যে যেখানে মানে ধরেন একজন দেশের বাইরে থাকে, সে বাংলাদেশে তার মানে সে এখানে থাকে, বা দেশের বাইরে থেকে লোকজন বাংলাদেশে চলে আসে ঈদ উপলক্ষে উৎসব করার জন্য। সেম এরকমই ওই সময় ধরেন আপনার যেই সময়গুলো হয়েছে যে হিন্দু, জৈন, বৌদ্ধ, হ্যাঁ, তিনটা পার্টিকুলার ধর্ম হচ্ছে ওই সময় প্রচার হয়েছে। হ্যাঁ, তার মানে কি মৌর্য শিল্পকলা ইতিহাসের মধ্যে কি তিনটা ধর্ম প্রচার হয়েছে। স্থাপত্য, স্থাপত্যের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্থাপত্য ছিল হচ্ছে আপনার ইন্ডিয়ার যে জাতীয় প্রতীক আছে, ইন্ডিয়ার জাতীয় জাতীয় প্রতীক কি জানেন? হ্যাঁ, পদ্ম না, পদ্ম কি তাদের ফুল, জাতীয় প্রতীক। জাতীয় প্রতীক দেখবেন হচ্ছে এরকম একটা গোল ইয়ে আছে চিহ্ন, তার ভিতরে হচ্ছে তারার মতো, আর এদিক দিয়ে হচ্ছে আপনার তিনটা এই স্টেপের মধ্যে হচ্ছে, এই জায়গাটুকুর মধ্যে হচ্ছে তিনটা সিংহ আছে, তিনটা সিংহ অ্যাঙ্গেলই বসানো আছে। আর এখানে একটা ইয়ার মতো আছে, আমি আপনাদেরকে দেখাই, দেখলে বুঝবেন, ছবিটাতে দেখাই। আচ্ছা, ইন্ডিয়ার তিনটা তিনটা সিংহর মাথা, তার নিচে গোল একটা ইয়া, যেটা হচ্ছে যে ইন্ডিয়ার ক্রিকেটের মধ্যে এই জিনিসটা কিন্তু আছে, লোগোটা, এই লোগোটা এই মূলত এইখান থেকে আসছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে সম্রাট অশোকের সময় এটা আবিষ্কার হয়েছিল। হ্যাঁ, এটা তৈরি করা হয়েছিল ওই সময় থেকেই হচ্ছে এগুলো তৈরি হয়েছে। হুম, ভাস্কর্য, ভাস্কর্যের মধ্যে যেগুলো বললাম হচ্ছে বেসনগরের মহিলা চিত্র, পাখরাম পারখামের পুরুষ চিত্র, দিদারগঞ্জের হুইস্ক, এই তিনটা একটু লিখে নেন। এক, দুই, তিন। বেসনগরের মহিলা চিত্র, দুই নম্বরে দুই নম্বরে হচ্ছে পাখরামের পারখামের পারখামের পুরুষ চিত্র, তিন নম্বরে হচ্ছে দিদারগঞ্জের হুইস্ক। হোয়াইট বোর্ডে লেখা এত ভালো না, ঠিক আছে?
ভারতে ভারতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে মৌর্য সাম্রাজ্যের ভাস্কর্য, তার মধ্যে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য আর কি। যেমন বেসনগরের মহিলা চিত্র, পারখামের পুরুষ চিত্র, দিদারগঞ্জের হুইস্ক। এখানে হচ্ছে আপনার ওই বিভিন্ন ধরনের ভাস্কর্য আছে, এই যে এক একটা নাম আর কি, এক একটা এক একজন এক একটা নাম দিয়েছে আর কি। হুম,
পরীক্ষার মধ্যে চিত্র সহ দেওয়া লাগবে না?
না, চিত্র দিতে হবে না, আপনার হচ্ছে লিখলে হবে আর কি। হ্যাঁ, এই ভাস্কর্যগুলো হচ্ছে আপনার পাটালিপুত্র যে তাদের রাজধানী, ওখান থেকে তক্ষশিলা একটা জায়গার নাম, ওই তক্ষশিলা পর্যন্ত হচ্ছে এইগুলার হচ্ছে মোটামুটি দেখা পাওয়া যায়। হ্যাঁ, যে মনে করেন যে এক্সাম্পল ফর আপনি যদি দেখেন বাংলাদেশে ময়মনসিংহ অঞ্চলে কি বেশি পাওয়া যায়, অঞ্চল ভেদে কিন্তু কিছু জিনিস আছে। যেমন হচ্ছে আপনি যখন রাজশাহীতে যাবেন তখন ওইদিকে আম পাবেন, মধুপুরে গেলে হচ্ছে আনারস পাবেন। ময়মনসিংহ অঞ্চলে কি পাওয়া যায় বেশি বা ভালো কি?
ধান, মাছ।
ধান, মাছ আর কি? মাছ তো সব জায়গায় আছে কম বেশি। ময়মনসিংহে আছে হচ্ছে খালি পাঙ্গাস মাছ, তাই না?
ধান ধান বেশি হয়।
ময়মনসিংহের মধ্যে মিঠা পুকুরের মাছটা বেশি ময়মনসিংহ, যেরকম ত্রিশাল প্রচুর মাছ চাষ হয়।
মিঠাপুকুর, ত্রিশাল। আপনার বাড়ি কই? নান্দাইল না?
মাছের কাপড় বিশাল।
ত্রিশালে বেশি,
বড় বড়, হ্যাঁ,
মানুষ মনে হয় ত্রিশাল মিঠা পুকুরের মাছ বেশি চাষ হয়।
মিঠাপুকুরে বেশি মাছ চাষ হয়। হ্যাঁ, বর্ডার এরিয়াতে কিছু আছে, যেমন হচ্ছে খুলনা। খুলনা এরিয়াতে হচ্ছে যে ওইখানে লবণাক্ত পানি, ওখানে হচ্ছে ধরেন চিংড়ি মাছগুলা বেশি চাষ হয়, বা হচ্ছে ওই লবণাক্ত পানির যে মাছগুলো আর কি। হ্যাঁ, ওই অঞ্চলে যেমন হচ্ছে ইলিশ তো আবার মিঠাপুকুরে হবে না ইলিশের জন্য। হ্যাঁ,
পদ্মা।
পদ্মা আছে, পদ্মা ছাড়া তো সমুদ্র তো ইলিশ আছে, সমুদ্রেও কিন্তু ইলিশ পাওয়া যায়। এখন মানুষ পদ্মাটা খেয়ে ভালো লাগছে এই জন্য খালি খুঁজে পদ্মার ইলিশ, কিন্তু হচ্ছে পদ্মার ইলিশ আদৌ আমরা পাই না
ঠিক আছে, পাওয়া যায়।
বাজারে। কিন্তু সবাই বলবে পদ্মার ইলিশ, আদৌ কিন্তু পদ্মার ইলিশ না। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে সামুদ্রিক ইলিশকে প্রক্রিয়াজাত করে আপনাকে বিক্রি করতেছে হচ্ছে পদ্মার ইলিশ বলে। আদৌ এগুলা পদ্মার ইলিশ আছে কিনা আমার জানা নাই। হ্যাঁ, যাই হোক, মৌর্য শিল্পকলার ইতিহাস, তারপরে হচ্ছে স্থাপত্য এবং ভাস্কর্য, এইগুলো নিয়ে হচ্ছে আপনারা একটু বিশদ পড়াশোনা করবেন। একষট্টি G S M, sixty one or sixty five G S M, এটা হচ্ছে কাগজ, আর একটা হচ্ছে নিউজ প্রিন্ট। ওটা তো আর মানে কিছু বলার নাই। তেইশ ছত্রিশ, আমি তো তাই লিখছি তেইশ ছত্রিশ। পেপারে জিএসএম হচ্ছে এটা, এটা হচ্ছে জিএসএম। হুম, আর কি কি লিখছিলাম বলেন তো আবার?
হার্ডবোর্ড আঠারো।
আঠারো চব্বিশ, আঠারো চব্বিশই লিখেন, ধরেন এক ইঞ্চির জন্য তো কিছু হবে না।
কাগজ, হ্যাঁ,
অ্যান্টি কাটার,
অ্যান্টি কাটার,
ইরেজার,
রাবার,
sharpener,
কাটার, পরে
pencil, scale,
scale,
binder clip, binder clip, paper
হ্যাঁ, binder clip,
paper
paper তো লিখছি যে
তারপরে বিশের মধ্যে একটা বলছে।
ওটা হচ্ছে কাগজের সংখ্যা বলে দিছি, এটা বিশটা পঁচিশটা কিনলেই হবে কাগজ, বিশ পঁচিশটা।
তার মানে তো এই দুইটাই সবার কাছে নাই আর কি।
কোনটা কোনটা?
কার্ডবোর্ডটা আর হচ্ছে এটা ফুলশিট পেপার, এই দুইটা তো বেশি।
এই ফুল শিট পেপার বলতে ফুল শিট না, আপনি এই কাগজটা যে কোনো কাগজের দোকানে যায় কিনবেন, সবগুলো তো এক দোকানে পাওয়া যাবে না। এটি এক দোকানে পাবেন, এই যেটি এটি এক দোকানে পাবেন,
এগুলো তো কম বেশি সবার কাছে আছে।
এটা এক দোকান থেকে কিনবেন। কাগজটা কাগজটা হচ্ছে এক দোকান থেকে কিনবেন, আর হার্ডবোর্ডটা হচ্ছে হার্ডওয়্যারের দোকান থেকে কিনবেন। শেষ,
একটা এই দুইটা জিনিস
দুইটা জিনিস দুই দোকান থেকে কিনতে হবে। এইগুলো হচ্ছে এক দোকানে পাবেন,
সবার কাছে আছে।
হুম, এটি একটা দোকান থেকে কিনবেন, এটি এক দুইটা দুই দোকান আলাদা আলাদা দোকান থেকে কিনবেন।
এই সাইজের চলবে যে ইয়া যারা রাফ স্কুলের বাচ্চারা দেখতাম ব্যবহার করতো এগুলা।
কাগজ তো আপনার বড়, হার্ডবোর্ডের সাইজটা হচ্ছে বড় সাইজ।
নাম্বারটা কি লিখছে?
মাইনাস লিখ নাকি
কোনটা?
নয় নাম্বারটা
স্যার নয় number
Binder clip, binder binder clip লিখছেন? ক্লোজ করলাম। এরপরে আর এগুলো নিয়ে আলোচনা হবে না। হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা সামনের ক্লাসে আলোচনা করব হচ্ছে গ্রিক ইতিহাস ও শিল্পকলা।